আপনার ফার্মেসি ঘুরে আমরা যা পাইলাম তাতে তো আপনি ব্যবসা করার যোগ্যতা রাখেন না। এইভাবে কি ডেট এক্সপায়ারের মেডিসিনগুলো সাজিয়ে রাখে কেউ?
আরে এসব কি বলতাছ? অনেকদিন পর তোমার সাথে দেখা, সেই কলেজ লাইফ শেষ করছে কবে, এর মধ্যে তোমার সাথে দেখা নাই। চাকরি বাকরি করতেছ, ভালো কথা, আসছো কথাবার্তা বলো, তারপর না হয় একটু দেখাশোনা করো। তা না এসেই একেবারে তাকে তাকে আমার ওষুধ চেক করতেছ, এটা কি বন্ধুর পরিচয় হইলো নাকি? বসো, আগে চা কফি খাও, আমি তোমার সাহায্য করব।
সরি, আপনি কিন্তু আমাকে অসম্মান করছেন। লিমিট ক্রস করলে কিন্তু আপনাকে গ্রেপ্তার করতে বাধ্য হব। আমি কিন্তু এখন আপনার বন্ধু নই, জাস্ট magistrate. সেইভাবে কথা বলুন আমার সাথে।
আরে দূর, কি কও আর না কও, তুমি ম্যাজিস্ট্রেটই হও আর দেশের প্রধানমন্ত্রী হও, তাতে কি যায় আসে? তুমি বন্দি আছিল, বন্দি থাকবা। আমার কাছে আইছো, কিছু খাওয়া দাওয়া করো, তারপরে এগুলো দেখো।
শুনুন, আমি আবারও আপনাকে সতর্ক করতেছি, আমি কিন্তু এখন ডিউটি অবস্থায় আছি। কোনোভাবেই আপনার লিমিট ক্রস করবেন না। যদি করেন তাহলে কিন্তু আমি অ্যাকশন নিতে বাধ্য হব। আমাকে আমার কাজ করতে দিন।
সরি, আসলে বুঝতে পারি নাই আপনি চার্জে আছেন। আপনি আপনার কাজ করুন, বন্দুক তো আপাতত ডাস্টবিনেই থাক।
একটু ভালো করে খেয়াল করুন, এই যে আমরা মেডিসিনগুলো নামাইলাম, এর মধ্যে আপনি একটু ভালো করে খেয়াল করুন, দেখুন কত শত মেডিসিনের ডেট আজ থেকে দুই বছর আগেই এক্সপায়ার হয়ে গেছে, তবু এগুলো রেখে দিয়েছেন। তাছাড়া আপনি এই এক্সপায়ার মেডিসিনগুলো পাবলিকের কাছে বিক্রি করেন, আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। আজকে তার আমরা প্রমাণ পাইলাম আপনি আসলে পাবলিককে ঠকান।
না ম্যাডাম, আমি কখনোই এক্সপায়ার ওষুধগুলো বিক্রি করি না। আপনি যেগুলো বের করেছেন ওগুলো আমি আগে আলাদা করে রাখছি, কিন্তু আপনারা টাইনা টুনা সেই এক্সপায়ার ওষুধগুলো বের করছেন, তাহলে তো প্রমাণ হবেই যে অনেক ওষুধের ডেট গেছে গা। আমি যথাসময় কোম্পানির কাছে এগুলো ফেরত দিই, তারা নেয় নাই বিদায় আমি এগুলো আলাদা করে রাখছি।
দেখুন মিস্টার, শাক দিয়ে মাছ টাকার চেষ্টা করবেন না। আমাদের চোখ কানা না, আমরা খুব ভালো করে জানি কোনগুলো কোন জায়গা রাখতে হয়। আপনি বিক্রিত ওষুধের সাথে এক্সপায়ার ডেট রেখে দিয়েছেন, আবার বলছেন এগুলো বিক্রি করি না। বেশি কথা বললে কিন্তু জেলের ভাত খাওয়াই ছাড়বো আপনাকে।
হ হ, তা এখন করতে পারবেন, জেল কেন, যদি কোন যে আমাকে ফাঁসিতে চড়াই দিবেন সেটাও করতে পারবেন, কারণ ক্ষমতা তো এখন আপনার হাতে।
শোনেন, আপনার এই অবান্তর কথা বলার জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হলো এবং যে মেডিসিনের ডেট গেছে গা সেগুলো নষ্ট করে দেওয়া হলো। ভবিষ্যৎ আপনার বিরুদ্ধে যদি এরকম অভিযোগ পাই তাহলে অবশ্যই আপনাকে জেলের গাড়ি টানতে হবে। আর হ্যাঁ, অবশ্যই ভালো মানের মেডিসিন রাখবেন, পাবলিককে সুন্দর সেবা দিবেন, ভবিষ্যৎ আপনার উজ্জ্বল হবে।
ও মোর খোদা, তুমি মাটি ফাঁক করে দাও, আমি মাটির নিচে ঢুকে যাই। এ তো দেখি গরু মাইরা জুতা দান করতেছে, পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলো, আবার বলতেছে সুন্দর মেডিসিন বিক্রি করতে। এটা কি ইনসাফ হইল? প্রিয় ভিউয়ার্স, বন্ধুর পরিচয় দিতে গিয়ে পঞ্চাশ হাজার টাকা জরিমানা খাইলাম। আপনাদের মতো যদি এমন শত্রু বন্ধু থাকে, তার সামনে কখনোই বন্ধু পরিচয় দিতে হবে না, তাহলে আপনি এক লাখ টাকা জরিমানা করবেন। এখন থেকে সতর্ক হন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দেবেন।